যারা দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের ব্যানার তৈরি করেছেন, বৈষম্য বিরোধী আন্দোলন, এই যে ব্যানার, এই ব্যানার যারা তৈরি করেছেন তাদেরকে সাধুবাদ জানাই। তাদের এই উদ্যোগ, তাদের এই লড়াইয়ের কারণে আমরা মুক্তি পেয়েছি। কিন্তু এই গণ অভ্যুত্থান শুধুমাত্র তাদের একার লড়াই ছিল না, তারা একটা সময় আত্মসমর্পণও করেছিল। আমরা রাজনৈতিক কর্মীরা সেই সময় সাহসের সঙ্গে লাঠি হাতে নিয়ে বলেছিলাম কোনো সংলাপ চলবে না। সংলাপ যে করব না, এটা রাজনৈতিক কর্মীরা আমরা বলেছিলাম। আমরা এটা এইটা এইটা ওই যারা ব্যানার বানিয়েছিল তারা বলেনি, তারা বলেনি।
তারা বলে নাই।
আমরা বলেছিলাম যে আমরা তোমার সাথে সংলাপ মানি না, তুমি চলে যাও, তুমি খুন করেছো, তোমার হাতে রক্তের দাগ লেগে আছে, আমরা এই অবস্থায়, আমরা এই মৃত্যুপুরীর অবস্থায় তোমার সাথে সংলাপে বসবো না, এটা আমরা বলেছিলাম। তারপরেও তাদেরকেই ধন্যবাদ জানাই, তাদের ক্রেডিট, তারা এই উদ্যোগটা শুরু করেছে। কিন্তু এই মুহূর্তে দেশের ভালোর জন্য যারা এই বিপ্লবের অংশীদার ছিল তাদেরকে নিয়ে সরকার বানানো জরুরি ছিল। এই যে বানালো না, এই যে একটা পরিকল্পনা করলো যে ইসলামপন্থীদেরকে আলাদা রাখবে, রাষ্ট্রকল্পের অংশ হতে দেবে না, এই যে মাহফুজ আলম বলেছিল তিন তারিখে সে প্ল্যান করে রেখেছে, এই প্ল্যানের জন্য যদি তাকে মাস্টার মাইন্ড বলা হয় তাহলে সে কুখ্যাত মাস্টার মাইন্ড। ঠিক আছে, ইসলাম বিদ্বেষী মাস্টারমাইন্ড, এগুলো হয় না আসলে। একটা এত বড় একটা দেশ ইসলামপন্থীদের বাদ দিয়ে রাষ্ট্রকল্প, এটা এর মানা যায় না। আমি আরও দৃষ্টি আকর্ষণ করছি ফরহাদ মজহার সাহেবকে। ফরহাদ মজহার ভাই, আপনি আপনি আগে কি ছিলেন এটা আমরা কিন্তু জানি। এখন মুখে লম্বা দাড়ি রাখলেই রূপ লুকানো যাবে না, কারণ আমাদের সামনে পুরোটা স্মৃতি আমরা আমরা আপনার দুইটা রূপই দেখেছি। সুতরাং হঠাৎ করে ভারত বিদ্বেষী হয়ে দুই একটা বক্তব্য দিয়ে ভাইরাল হয়ে বিপ্লবের আপনি হলো গুরু, মানে এমন একটা ভাব যে উনি বিপ্লবের গুরু। কিন্তু আমি আমি একবারে স্পষ্ট করব যে চব্বিশের গণ অভ্যুত্থানে ওনার স্পেশাল কোনো অবদান নাই, দেখতে দেখতে পারবেন না। হঠাৎ করে বিপ্লবের পরে নতুন করে কিছু মানুষ আসছে, তারা বিপ্লবের তত্ত্ব এবং থিওরি আমাদেরকে শেখাচ্ছে। ভাই, বিপ্লবের তত্ত্ব এবং থিওরি হলো এই মোটা একটা বাঁশ, যেই বাঁশ দিয়ে যেই বাঁশ দিয়ে শেখ হাসিনার পতন হয়েছে। সুতরাং এসব গোল টেবিল বৈঠকের বিপ্লবের তত্ত্ব আর শুনতে হবে না। এখনও সময় আছে, অল্প কিছু গুণী মানুষ, এই যে মাহতাব স্যারের মতো আরও কিছু আছে, তাদেরকে নিয়ে এই সরকার পুনর্গঠিত করতে হবে, যুক্ত করতে হবে এবং যুক্ত করে এখানে যারা বিভিন্ন ইসলাম বিদ্বেষী আছে তাদেরকে সরাতে হবে। এটা ছাড়া আমাদের ইসলামপন্থীদের বিরুদ্ধে যেই ধরনের তাদের নিয়ত প্রকাশ পেয়েছে যে ইসলামপন্থীদের রাষ্ট্রকল্পের বিরুদ্ধে তারা লড়াই করবে, এই যে নিয়ত মাহফুজ আলমের, এই নিয়ত একটা বিধ্বংসী নিয়ত। এই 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 নিয়ত শাহবাগের আপনার হলো দুই হাজার চব্বিশ ভার্সন।